আমরা সবাই বাড়িতে বাস করি, কিন্তু এমন কোনো বাড়ি নাই যেখানে বাস্তু দোষ নাই। তো বাড়ির উন্নতি করতে হলে কিছু কিছু উপায় আছে, সেগুলো মানলে অবশ্যই মঙ্গল হবে। হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে ভিডিওর মাধ্যমে বাড়ির উন্নতির কিছু কিছু উপায় আপনাদের বলবো। অবশ্যই আজকে এর উপায়গুলো মানলে আপনাদের সংসারটা ভালো হবে এবং ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো এখন হচ্ছে সকাল 5টার মতো বাজে। তো সকাল সকাল উঠে পড়েছি আর আকাশটা অনেকটাই মেঘলা আকাশ, আর পাখির শব্দ অনেকটাই সুন্দর লাগছিল সকালের পরিবেশটা। তো যে পয়েন্ট নিয়ে আপনাদের সামনে আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম, তো প্রথম পয়েন্ট বলি আপনাদের। বন্ধুরা, বর্তমান সমাজে প্রতিটা মানুষ তার জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। এর জন্য তিনি পূর্ণ একাগ্রতা ও নিষ্ঠার সাথে তার কাজের প্রতি চেষ্টা চালিয়ে যান। তা সত্ত্বেও কিছু মানুষ দারিদ্র্যের শিকার থেকে যান। অতিরিক্ত কঠোর পরিশ্রম করেও তার ধনী হওয়ার স্বপ্ন থেকেই যায়। এর পেছনে রয়েছে অনেক কারণ যা আমরা বুঝতে পারি না। তো কিছু কিছু অভ্যাস আছে, সেগুলো যদি আমরা পরিবর্তন করতে পারি তো আমাদের জন্য অনেকটাই ভালো, আর এতে মা লক্ষ্মী অনেকটা খুশি হবেন। তো আমরা যদি খুব ভোরে ঘুম থেকে উঠি এবং ঘরের সমস্ত কাজগুলো সেরে নিই আর ঘর দিয়ে যেগুলো আছে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, এতে মা লক্ষ্মী খুবই খুশি হন। আর পূজা পাঠ সেরে আমরা যদি রান্নাঘরে যাই তো মা লক্ষ্মী প্রসন্ন হবে এবং সর্বদা তার আশীর্বাদ আমাদের সাথেই থাকবে। তো দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ঘর দোর নোংরা রাখা। তো অনেক বাড়িতে আছে ঘর দোর অপরিষ্কার করে রাখে, তো সেখানে দেবী লক্ষ্মী এ বাড়িতে বাস করেন না। তাই আপনার বাড়িতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে হলে আপনার বাড়ি ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা যত্ন নিন। তো এই তো সকালে আমি সমস্ত বাসি কাজ সেরে তো রান্নাঘরে চলে এসেছি। তো সবজি কেটে নিচ্ছি। তো আজকে সকালে তো আলু আর করলার এই তরকারিটা রান্না করব। তো 3 নম্বর পয়েন্ট যেটা, এটো বাসনপত্র আমরা অনেক সময় রাত্রে খাবার দাবার পর তো বন্ধুরা এটো বাসনপত্র রান্নাঘরে বা শোবার ঘরে রাখবেন না, অবশ্যই পরিষ্কার করে রাত্রে রেখে দেবেন। যদি মাজতে নাও পারেন তাহলে বাইরে বাসনগুলো রেখে দিতে পারেন। তো এই তো আমার রান্নাটা শুরু হয়ে গেছে। তো করলাগুলো আমি আগে ভেজে নিলাম, আর এবারে আলুটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা, বাড়ির ছাদে বা সিঁড়ির নিচে আবর্জনা রাখা উচিত নয়। এ কারণে শুধু আর্থিক সংকটই পড়তে হয় তা না, এতে পরিবারের সদস্যদের মধ্যে অসুস্থ হয়ে পড়ারও একটা সম্ভাবনা থাকে। তো অবশ্যই এই কাজগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন।
তো বন্ধুরা, এই তো আমাদের বাড়িতে একটা মিষ্টি কুমড়ার গাছ হয়েছে, এমনিতে হয়তো বীজে পড়েছিল, তো কয়েকটা ফুল হয়েছে। তো মেয়ে ফুলগুলো নিয়ে আসলো, মা একটু বড়া করে দাও। তো এই তো ফুলগুলো বেছে নিচ্ছি, আর এই তো বেসন বাটিতে নিয়েছি আর মশলা দিয়ে রেখেছি, এগুলো ভেজে নেব। আর মেয়ে অনেকটাই পছন্দ করে এই ফুলের বড়াটা, তো যেদিন যেদিন ওর মন যাবে সেটাই সেদিনকে খাবে। তো আর একটা পয়েন্ট হচ্ছে বাড়ির যে ট্যাপ আছে, তো অনেক সময় টপ টপ করে জল পড়ে, তো সেটা অবিলম্বে সারিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে, নাহলে এটা বাড়ির জন্যে আর বাস্তুর জন্যে অনেকটা ক্ষতির কারণ হবে এবং আর্থিক সমস্যার মধ্যেও পড়তে পারেন। তো এই বিষয়গুলো মাথায় রেখে যদি বাড়িঘর একটু ঠিকঠাক করে রাখা যায় তো আমাদের পক্ষে সেটা মঙ্গলজনক। তো এই তো আমার সবজিটা হয়ে গেছে, আর একটু আচার করে নিয়েছিলাম, তেলের আচার, তো সেটুকু আমি মশলা দিয়ে বয়ামে তুলে নিলাম। তো একে একে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। তো আর একটা পয়েন্ট যেটা হলো, আমরা বাথরুমে তো স্নান করি, বালতি তো থাকেই, তো বালতি চান করার পর আমরা এমনিতেই রেখে দিই। তো এটা করলে বাড়ির আর্থিক উন্নতির অনেকটাই বাধা সৃষ্টি হবে। তো সেজন্য বালতিতে আমরা জল ভরে রেখে দেব, আর যদি জল ভরে না রাখি তো বালতি উপর করে রাখবো। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করতে হবে। এই কিছু কিছু বিষয় আছে যা বাড়ির আর্থিক সংকটের পড়া এবং বাড়ির অনেকটাই বাস্তুর জন্য ক্ষতি করতে পারে। তো আজকে সকালে হঠাৎ করে তো বৃষ্টি শুরু হলো, তো কিছুক্ষণ বৃষ্টিটা ছিল। তো আর একটা পয়েন্ট যেটা হলো ভাঙা পাত্র বাড়িতে রাখা। তো অনেক সময় আমরা ভাঙা পাত্র মায়ের টানে বাড়িতে রেখে দিই, তো এগুলো বাড়ির আর্থিক সংকটের অনেকটাই কারণ হতে পারে। তো সেগুলো আমরা অবশ্যই বাড়ি থেকে বের করে রাখবো। তো এই বিষয়গুলো অবশ্যই আমাদের খেয়াল রাখা উচিত। তো এই তো মেয়েকে একটু সাজিয়ে দিচ্ছি। তো আজকে যাব মহাপ্রভুর ভোগে। তো বাড়ির সামান্য কাজকর্ম করে এই তো রান্না করেছি হালকা পাতলা, তো ভোগে যাচ্ছি। তো বন্ধুরা, এ তো আমি অনেক কয়টা পয়েন্টে আপনাদের বললাম। তো এই তো এ বাড়িতে চলে আসলাম বাড়ির সামনে। তো এখানে অনেক কয়জন জড়ো হবে, তো সবাই একসাথে যাব। আর এসে দেখছি এদের তো হয়নি, অনেকটাই দেরি আছে। তো এখানে একটা ফুলের বাগান আছে, আর এখানে অনেকটা জায়গা সুন্দর, তো একটু ভিডিও করছিলাম। তো বন্ধুরা, আর একটা পয়েন্ট যেটা হলো সেটা আমরা বাড়িতে আত্মীয় স্বজন আসলে অনেক সময় আমরা রাগ করি, হয়তো খারাপ ব্যবহার করি। তো আত্মীয়দের সাথে সম্পর্কগুলো যদি আমরা খারাপ করি তো এতে মা লক্ষ্মী তো ভীষণ ক্ষুব্ধ হন। যেহেতু অতিথি নারায়ণ, তো তাদেরকে যদি আমরা ভালোভাবে সম্মান করি বা বাড়িতে আসলে আমরা যেটুকু পারি সেটুকু যদি তাদের যত্ন নিই, তো এটা আমাদের বাড়ির জন্য ভালো। এবং তারা যদি খুশি থাকেন তো তাদের আশীর্বাদ, মা লক্ষ্মীর আশীর্বাদ তো আমাদের পুরো অবশ্যই থাকবে।
আর এই বাগানে অনেক ফুল গাছ রয়েছে, তো ফুলগুলো সুন্দর সুন্দর। তো আমার মেয়ে বলছে এই ফুলটা তুলে দাও, তো মেয়েকে এক জোপা ফুল তুলে দিলাম। আর এই বাগানে ফুল অনেকে তুলে না, শুধু ওই বাড়ির লোক ওরাই তুলে, আমরা তো যাই কিন্তু এই বাগানে ফুল তোলাও হয় না। তো এখানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তো বন্ধুরা, বাড়ির মঙ্গলের জন্য কিছু কিছু পূজা পাঠ আছে, সেগুলো আমাদের করা উচিত। যেরকম বৃহস্পতিবারের দিনকে যে মা লক্ষ্মীর পুজো দেওয়া, তো তার সাথে তো নারায়ণের পুজো অবশ্যই দিতে হবে। তো লক্ষ্মী নারায়ণ যদি বাড়িতে থাকে তো বাড়িতে অবশ্যই মা লক্ষ্মীর কৃপা, আবার সেই সাথে নারায়ণের কৃপা অবশ্যই বাড়িতে থাকবে। তো পুজো পাঠ কিছু কিছু আছে, সেগুলো অবশ্যই বাড়িতে করা উচিত। আর বাড়িতে সকালে খুব ভোরে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে পুজো পাঠ করে তারপরে অন্য কাজে যদি আমরা মনোনিবেশ করি, তো এগুলো আমাদের বাড়ির জন্য অনেকটা ভালো এবং আর্থিক সংকটের থেকে অনেকটাই বাঁচা যায়। তো এই তো যাচ্ছি গাড়িতে করে, তো একটা অটো নিলাম। তো আমরা সবাই যাচ্ছি। আর কাছে এই তো মাঠ আছে, তো একটু ভিডিও করছিলাম। মাঠ আমার ভীষণ পছন্দ, সবুজ শ্যামল। তো চলে আসলাম ভোগ আরতিতে। তো কীর্তন তো শুরু হয়ে গিয়েছে আর অনেক ভক্তবৃন্দ তো এখানে এসেছে। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তো ভাবছিলাম এরা অনেক আয়োজন করেছে, কি হবে। যা হোক, মহাপ্রভুর কৃপা ছিল, সবাই এসেছে আর অনেক ভক্ত হয়েছিল। তো যে বিষয়গুলো নিয়ে আজকে যে ভিডিওটি, তো আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো আমি এই পয়েন্টগুলো বললাম আপনাদের, আমার এই পয়েন্টগুলো যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। তো এই তো প্রসাদ নিয়ে একটু এদিকে হাঁটাহাঁটি করছিলাম। তো এখানে বাগান, শুধুই বাগান, আর বাড়ি ছিল কয়েকটা, আর কলার বাগান ছিল, এই তো আমের বাগান। তো এখানে এসে একটু দেখছিলাম, একটা ব্রিজও আছে এখানে। তো এই তো বাড়িতে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।